আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসছি বিশাল একটা চরের মধ্যে। দেখেন বিশাল একটা চর, দেখেন বিশাল একটা চর। এখানে এই যেখানে অল্প কয়েকটা গাছ, এখানে পাখি আর পাখি, পাখি আর পাখি। মানে ওই দূর থেকে শব্দ শোনা যাইতেছে, মানে এত পাখি বলার মতো না আসলে, এত পাখি। তো আমি এই জন্য এই পাখির ডাকগুলো শুনে চলে আসলাম যে আমি আমার সকল ভালোবাসার বন্ধুদের কাছে আমি এই পাখিগুলো দেখাই এবং এই ডাকগুলো শোনাই। দেখেন পাখির ডাকগুলো কেমন শোনা যাইতেছে। আমি এখান থেকে আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকেন মনোযোগ সহকারে। মানে এরকম দৃশ্য হয়তো কেউ দেখেননি, আসলে পাখির রাজ্য বলা হবে এটাকে, পাখির রাজ্য। দারুণ, মানে চমৎকার, মানে অবাক হয়ে গেলাম আমি যে এই এই এইটুকু জায়গার মধ্যে, এই মানে এই চরটার মধ্যে এত পাখি, এত পাখি, এই চরের সমস্ত চরের পাখিগুলো এখানে আসছে। তো কিরকম শব্দ বুঝতেই পারতেছেন। চলেন সামনে থেকে দেখি, ওইখানে গিয়ে আস্তে আস্তে আমার সাথে দেখতে থাকুন সবাই ধৈর্য সহকারে। ওই যে সব পাখিরা এখানে আসতেছে দেখেন, আস্তে আস্তে এই সমস্ত চরের যত পাখি আছে সব পাখিগুলো এখানে আসতেছে। তো আমি আস্তে আস্তে আপনাদের ওইখানে নিয়ে যাব, ওইখানে নিয়ে যাব। দেখেন অল্প পরিমাণে গাছ, গাছ অল্প পরিমাণে কি হইলে কি হবে, মানে এখানে এত পাখি, মানে সমস্ত পাখিরা এখানে চলে আসতেছে। এখন প্রায় সন্ধ্যা হচ্ছে, সন্ধ্যা হয় নাই। ওই যে পাখিরা, ওই যে ওই যে ওই যে দেখেন, ওই যে ওই যে একটু একটু ইয়া থেকে দেখা যায়। তো আমি আপনাদের ওইখানে নিয়ে যাই। সমস্ত পাখি এখানে আসতেছে, দেখেন দেখেন পাখি কাকে বলে, পাখি আর পাখি, পাখি আর পাখি। ওই যে দেখেন, দেখেন শব্দ। ওই যে ওরা আমাকে দেখে ফেলছে হয়তো, মানে আমাকে দেখে ফেলছে তো এই জন্য আর কি। দেখেন মানে একটু আগে তো শুনলেন আপনারা কত শব্দ। ওই যে দেখেন, দেখেন পাখি দেখেন, মানে একটু ঘুরে ঘুরে দেখায় আরো আসতেছে। এখানে এখন সমস্ত পাখিরা, এখানকার যত পাখিরা আছে মানে সব পাখিরা চলে আসতেছে। মানে আমি অবাক হয়ে গেলাম। দেখেন ওই যে ওই যে উপর দিকে দেখেন, মানে পাখি আর পাখি, চারদিক থেকে শুধু পাখি আসতে আছে, আসতে আছে। মানে আমি আসলে দেখে অবাক হয়ে গেলাম যে এখানে এত পাখি।
দেখেন পাখি কাকে বলে, মানে কত পাখি, অভাব নাই আসলে। আমি একটু ভিতরের দিকে যাই, ওই যে ওই যে যাচ্ছে, ওই যে দেখেন। কথা বললে হয়তো চলে যাবে, তো আমি একটু চুপ থাকি। দেখেন এই যে কত পাখি, এই দেখেন উঠতেছে, এই করতেছে, মানে আমাকে দেখে এরা ওরা একটু হয়তো হতভম্ব হয়ে গেছে। ওই যে ওই দেখেন কত পাখি, ওই যে কিছু ওইদিকে চলেও যাচ্ছে। তো বিদায় নিচ্ছি, বেশিক্ষণ থাকবো না, এটা ওদের বাসা। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।